আজ সাতাশ জুন দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো, ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে বাংলার জেলায় জেলায় আবার ভারী বৃষ্টির সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং অন্যান্য দিনগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা জানা যাচ্ছে, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি যেটা তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে, যার ফলে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, সব জেলাতেই যে সমান বৃষ্টি হবে বা সব জেলাতেই ভারী বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত, আবার কোথাও দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে এখন আমরা জানব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে, ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে এবং হালকা বৃষ্টি বা কোথায় কোথায় হবে, এবং সবথেকে যেটা জানার বিষয় হলো যে এই বৃষ্টিপাত কতদিন চলবে। যেহেতু মৌসুমি বায়ু ঢুকে গেছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টিপাত এখন হতেই থাকবে। একদিকে নিম্নচাপ, অন্যদিকে মৌসুমি অক্ষরেখা, এই জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত এখন হতেই থাকবে। তবে ভারী বৃষ্টি নাও হতে পারে, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা এখন মূল প্রসঙ্গে চলে যাব। প্রথমেই আমরা দেখে নেব কবে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে। প্রথমেই যেটা জানবো, আজ শুক্রবার, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও কোথাও কোথাও দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে এই যে পাঁচটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার মধ্যে কোথাও কোথাও আবার সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে যেটা আমি আগেই বললাম যে সব জেলাতেই যে সমান বৃষ্টি হবে এমনটা কিন্তু বলা হয়নি, ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে এই পর্যন্তই। এবার আমরা দেখে নেব যে যে জেলাগুলোর নাম আমি বললাম না, সেগুলো সেখানে কি বৃষ্টিপাত হবে না? বৃষ্টির সম্ভাবনা সেখানেও রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন কলকাতা, সেখানে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে। সকাল থেকেই মেঘলা আবহাওয়া থাকবে, যেহেতু রাজ রথ, রথের দিন কোথাও কোথাও বৃষ্টি হতেই পারে। এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল শনিবার, শনিবার হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। তবে রবিবার থেকে আবার দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির স্পেল আসতে চলেছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে।
এছাড়াও পশ্চিমের বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে শনিবার সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, আবার রবিবার থেকে বৃষ্টির একটা দুর্যোগ আসতে চলেছে। তবে সব জায়গায় যে প্রবল বৃষ্টি হবে এমনটা বলা হয়নি, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি। তবে সোমবার এবং মঙ্গলবার সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় অর্থাৎ যেটা দেখা যাচ্ছে নিম্নচাপ যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং মনসুন অত্যন্ত মাত্রায় অ্যাক্টিভ রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বাড়বে। সোমবার মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। অর্থাৎ আগামী পাঁচ থেকে ছ দিন দক্ষিণবঙ্গের এই এই জেলাগুলোতে যেগুলো আমি নাম আগেই উল্লেখ করলাম সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তবে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোয় বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। এবার আমরা জানব উত্তরবঙ্গের কি পরিস্থিতি চলছে, সেখানে বৃষ্টি কেমন চলতে পারে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম পূর্বাভাস রয়েছে। আগামী সাত থেকে আট দিন এখানেও বৃষ্টিপাত চলবে। তবে আজ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই চারটি জেলাতে আজও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল ওপরের দিকের জেলাগুলোতে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল যেটা রয়েছে সেটাও বললাম, তবে রবিবার এবং সোমবার ওপরের জেলাগুলোতেও ভারী বৃষ্টি চলবে। অর্থাৎ যেটা পরিসংখ্যান দেখা যাচ্ছে উত্তরবঙ্গে এখন ভারী বৃষ্টি চলতেই থাকলো। দক্ষিণবঙ্গে যেমন কখনো ভারী হবে, কখনো ব্রেক হবে, আবার ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে আমরা সেরকম কোনো পূর্বাভাস দেখতে পাচ্ছি না, ভারী বৃষ্টিই চলতে থাকবে। তবে নিচের দিকে দুই দিনাজপুর এবং মালদা এখানে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এবার আমরা দেখে নেব নিম্নচাপ তো বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে, তবে এই নিম্নচাপ নিম্নচাপে গন্তব্যস্থল কোন দিকে রয়েছে, অর্থাৎ গতিপথ কোন দিকে যেতে পারে, যেটা এখনো পর্যন্ত আমরা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। এই নিম্নচাপ অঞ্চলটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যেতে পারে, যার ফলে উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি চলবে, আগেও বৃষ্টি হয়েছে, এখানে যদি এই লাগাতার বৃষ্টি হতে থাকে তাহলে বন্যার পরিস্থিতি দেখা দেবে। তবে ঝাড়খণ্ডে যেমন বৃষ্টি হবে, ছত্তিশগড়েও প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, সমুদ্র উত্তাল থাকার কারণে তাদের সমুদ্রে না যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে আজ রথের দিন বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এখানে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। হুগলি জেলাতেও বাড়বে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ এবং আগামীকাল এরম বৃষ্টি চলতেই থাকবে। আবার শনিবার রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের দিকের পাঁচ জেলায়। আগামী চার থেকে পাঁচ দিন এই রকমই বৃষ্টিপাত চলবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.